কিশোরগঞ্জ থেকে এসছে, চাঁপাইনবাবগঞ্জ থেকে এসছে, আমাদের বাগেরহাট থেকে সহ অন্যান্য অনেক এলাকা থেকে এসছে। তো এটি একটি সাকসেসফুল উদ্যোগ। আমি আশা করছি যে খেলোয়াড়রা সবাই ভালো করবে। যারা ট্রফি পাবে তাদের জন্য আমাদের অগ্রিম শুভেচ্ছা থাকলো, যারা পাবে না তাদের জন্য আমাদের শুভকামনা থাকবে। আশা করি তারা পরের বারে পাবে, তাদের চেষ্টা তারা অব্যাহত রাখবে। আর আমাদের এই যে তারুণ্য উৎসবের উদ্দেশ্য হলো দেশকে আমাদের অমঙ্গল যা কিছু আছে তার থেকে মুক্ত করে আমাদের দেশের কল্যাণের জন্য তারুণ্যের শক্তি, তারুণ্যের স্বপ্ন, তারুণ্যের চিন্তাকে কাজে লাগিয়ে দেশটাকে গড়ে তোলা। যে জন্য আমাদের আগস্ট বিপ্লবের শহীদেরা প্রাণ দিয়েছে, সেই লক্ষ্য, সেই স্বপ্ন অর্জন করা। তো আশা করছি যে এই প্রোগ্রামের মাধ্যমে সাঁতারে বাংলাদেশের আর নতুন নতুন রেকর্ড সৃষ্টি হবে এবং আমাদের দেশের সাঁতারুরা দেশের গণ্ডি পার হয়ে আঞ্চলিক এবং বৈশ্বিক দরবারে তারা গিয়ে অনেক ভালো করবে, পুরস্কার নিয়ে আসবে, দেশকে পরিচিত করবে, দেশকে মুখ উজ্জ্বল করবে। এই কামনা করে আয়োজকগণ, এই যে ভেন্যুর যে লুক, সেটাতেই কিন্তু আয়োজকদের চেষ্টা পরিশ্রমের একটা ছাপ রয়েছে। তো আশা করি তাদের এই পরিশ্রম বৃথা যাবে না। তাদের সকলের জন্য মঙ্গল শুভকামনা থাকলো, খেলোয়াড়দের জন্য আমাদের শুভকামনা থাকলো। আশা হ্যাঁ, স্পন্সর যারা করেছেন তাদের জন্য, হ্যাঁ মিয়া ভাই গ্রুপ, তাদের জন্য আমাদের শুভেচ্ছা ভালোবাসা থাকলো। আশা করছি সকলের প্রচেষ্টায় দেশ গড়ার যে কার্যক্রম এখন চলছে, যে উদ্যোগ চলছে তারুণ্য উৎসব কেন্দ্র করে, সেই ধারাবাহিকতায় এই ফেডারেশনও, সাঁতার ফেডারেশনও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে তারা বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে। সবাইকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আমাকে এখানে যে এনেছেন ইনভাইট করে আমাদের শাহিন ভাই, আমাদের মাহবুব, উনি নিজে গিয়েছেন, ফোন করেছেন একাধিকবার, সেজন্য আমিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করছি আমরা আমাদের মন্ত্রণালয় থেকে আপনাদের পাশে দাঁড়াতে পারবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।